বর্তমানে টান টান উত্তেজনা চলছে, কারণ সারাদিন ভোট কেন্দ্রে ভোটাভুটি হয়েছে, ডাকসু নির্বাচন। দর্শক শ্রোতা, এখন বিজয়ের পালা। কার গলায় সেই বিজয়ের মালা উঠবে বলেন তো? সারাদিনের ভোটাভুটি এবং আহ ভিপি প্রার্থী যারা ছিল তাদের মুখ থেকে, তাদের অঙ্গভঙ্গি থেকে, তাদের আলোচনা থেকে, তাদের বাদ প্রতিবাদ থেকে আমরা মোটামুটি একটা ধারণা কিন্তু পেয়ে গিয়েছি যে কে হতে যাচ্ছে ভিপি। দর্শক শ্রোতা, ছাত্র দলের নেতাকর্মীরা একের পর এক কিন্তু আহ অভিযোগ জানিয়ে যাচ্ছে জামাত শিবিরের বিরুদ্ধে বা শিবিরের বিরুদ্ধে, ছাত্র শিবিরের বিরুদ্ধে তাদের অভিযোগ কিন্তু একের পর এক, এবং তারা রাস্তায় স্লোগান দিচ্ছে, তোমরাও জানি আমরাও জানি জামাত শিবির পাকিস্তানি, এরকম স্লোগান দিচ্ছে। আসলে হঠাৎ করে এরকম স্লোগান দেওয়া, জামাত শিবিরের নামে নানা ধরনের উল্টাপাল্টা কথা বলা, তার মানে ইঙ্গিত কি আসে? এই কথাবার্তাগুলো বলার কারণে বা আবিদ খানের যেই কথাগুলো সারাদিন আমরা শুনেছি এবং সর্বশেষের দিকে যেই বক্তব্যগুলো দিচ্ছেন তিনি, সেই বক্তব্যকে কেন্দ্র করে বোঝাই যাচ্ছে যে তাদের কপালে হয়তো ভালো কিছু নেই। হতে পারে সকলের মনের আশাটাই পূর্ণ হচ্ছে, কারণ সবাই শুধু বলছে, সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনিও বলছে ব্যালট নং বাইশ, পিনাকি ভট্টাচার্য তিনিও বলেছে ব্যালট নং বাইশ, এবং সারাদিন সাধারণ জনতা উচ্ছ্বাসিত হয়েছে এবং তারাও বলতেছে যে বিজয়ের মালা সাদিক কায়েমের গলায় পড়বে। দর্শক, আসলে কার গলায় পড়তে যাচ্ছে সবাই কিন্তু এখন এই অপেক্ষায় আছে, টান টান উত্তেজনা চলছে। দর্শক, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, কখন কি হয় সেটা কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কার গলায় বিজয়ের মালা পড়বে? এটা কমেন্ট বক্সে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।